প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের ডিফেন্স লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আমার ভিডিওটি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, আমার ভয়েসটি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন আমার এই ভিডিওর চ্যাট বক্সে। এবং আপনাদের সবাইকে স্বাগতম আজকের লাইভে। দর্শক, আজকের সারা বিশ্বের ডিফেন্স লাইভের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আমাদের বাংলাদেশের সম্প্রতি বাংলাদেশকে ফ্রান্স তাদের Air Defense System অফার করেছে, সেটি নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। দর্শক, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা কি বড় ধরনের পরিবর্তনের পথে? এটা একটা প্রশ্ন সবার, কারণ এটা আমাদের সবচেয়ে বেশি সব মহল থেকে একটা দাবি, কারণ আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই নাজুক অবস্থায় আছে। কিন্তু সাম্প্রতিক কিছু আন্তর্জাতিক ডিফেন্স রিপোর্ট দাবি করছে যে ফ্রান্স নাকি বাংলাদেশকে একটি লুক্রেটিভ প্যাকেজ সহ modern air defence system offer করেছে। এই অফার কি শুধু বাণিজ্যিক, নাকি এর পেছনে জিওপলিটিক্যাল রিক্যালিব্রেশন আছে? আর বাংলাদেশ কি সত্যি Air Defense System নেয়ার জন্য প্রস্তুত আছে কিনা? দর্শক, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ফ্রান্স কি অফার দিতে পারে বাংলাদেশকে, বাংলাদেশ বর্তমানে কোন Air Defense System বিবেচনা করছে এবং ফ্রান্সের সিস্টেমগুলো কেন কম্পারেটিভ বা কম্পিটিটিভ মার্কেটে খুব ভালো একটি অপশনস। এই তিনটি বিষয় আমি আজকে আলোচনা করব এবং সর্বশেষ আমি ফ্রান্স, চায়না এবং তুরস্কের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে একটা কম্পারেটিভ অ্যানালিসিস করব বাংলাদেশ পার্সপেক্টিভে। চলুন শুরু করা যাক। দর্শক, বাংলাদেশের Air Defense হিস্ট্রি খুবই সীমিত ছিল, আমরা আগে থেকে জানি। মূলত শর্ট রেঞ্জের ম্যানপ্যাডস যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে এসেছে বাংলাদেশ, এবং কিছু লেগেসি রাডার বেসড সিস্টেমের উপর বাংলাদেশ নির্ভরশীল। কিন্তু বর্তমান বাস্তবতা ভিন্ন। রিজন ওয়াইড ইউএভি প্রলিফারেশন বেশি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ অনেক বেশি ড্রোনের উৎপাদন বৃদ্ধি পেয়েছে সাম্প্রতিক সময়ে, এবং long range stand off weapon বৃদ্ধি পেয়েছে। ভারত থেকে শুরু করে আমাদের পার্শ্ববর্তী মিয়ানমারও তারা ব্যালিস্টিক মিসাইলের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করেছে। এবং এই সব কিছুর বিবেচনায়, পারিপার্শ্বিক বিবেচনায় বর্তমান সময়ে একটি ইন্টিগ্রেটেড Air Defense System একটা জাতীয় দাবিতে রূপান্তরিত হয়েছে।
এই প্রেক্ষাপটে Bangladesh Air Force খুব ধীরে আগাচ্ছে, খুব দ্রুত গতিতে না, খুব ধীরে ধীরে আগাচ্ছে, কারণ দীর্ঘদিন ধরে বিগত সরকার সেগুলোতে তেমন গুরুত্ব দেয়নি। বর্তমানে Air Force, Bangladesh Air Force এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে কনসিডার করছে এবং সরকারের আমাদের বিমান বাহিনীর প্রধান তিনি বেশ কয়েকবার মিডিয়াতে এসে কনফার্ম করেছে যে Bangladesh medium range air layered air defence system ক্রয় করতে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে এবং এটা নিয়ে নেগোসিয়েশন পর্যায়ে বাংলাদেশ রয়েছে। কিন্তু ফ্রান্স সরাসরি কেন সিস্টেমটি অফিসিয়ালি অ্যানাউন্স না করলেও, যে ফ্রান্সের আপনারা জানেন খুব সাম্প্রতিক সময়ে ফ্রান্সের একজন ব্যক্তি, তিনি ফ্রান্সের অ্যাম্বাসেডর, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে তিনি জয়েন করেছে, অর্থাৎ ফ্রান্স তাকে নিয়োগ দিয়েছে বাংলাদেশের অ্যাম্বাসেডর হিসেবে। তিনি কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী বা আর্ম ফোর্স ডিভিশনের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে সেই তাদের আগ্রহের কথাটা তিনি জানিয়েছে যে ফ্রান্স বাংলাদেশকে কি রপ্তানি করতে চায়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে চায়। দর্শক, এই পর্যায়ে ফ্রান্স যেহেতু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করতে চায় বাংলাদেশের কাছে, সেহেতু তাদের কোন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো তাদের বহরে আছে সেগুলো একটু চলুন দেখে আসি। দর্শক, ফ্রান্সের একদম মিডিয়াম রেঞ্জ এর কম্পেয়ার করলে তাদের কাছে রয়েছে মিকা, MICA। এই মিকা কিন্তু ইন্ডিয়াও ব্যবহার করে। এই মিকা VL, Mika VLNG, এটা রেঞ্জ হচ্ছে 20 থেকে 40, সর্বোচ্চ 40 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এটি প্রদান করে। এটার ক্যাপাবিলিটি হচ্ছে যুদ্ধ বিমান, এটি যুদ্ধ বিমান ধ্বংস করতে পারে, ক্রুজ মিসাইল ধ্বংস করতে পারে এবং যে কোনো UAV এটি ধ্বংস করতে পারে। আরেকটি বিষয়, এই রাডার বা ফ্রান্সের যে মিকা MICA, এটা অ্যাক্টিভ রাডার ব্যবহার করে এবং IR seeker, infrared radio signal এটি কি করে সিক করতে পারে। হাইলি সুটেবল ফর পয়েন্ট এবং এরিয়া ডিফেন্স, বড় ধরনের এরিয়ার ডিফেন্সের জন্য এটা খুবই কার্যকরী একটা সিস্টেম, অর্থাৎ শর্ট রেঞ্জের মিসাইলের মধ্যে। এরপর ফ্রান্সের যেটা সবচেয়ে বেশি আলোচিত ফ্রান্সের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য, সেটা হচ্ছে অ্যাস্টার 30। অ্যাস্টার 30-এর আরেকটা নাম আছে, এটা হচ্ছে SAMPT। এই অ্যাস্টার 30 নিয়ে মূলত ফ্রান্স অনেক বেশি সারা বিশ্বে তার প্রচারণা চালাচ্ছে। এটা অনেকটা ন্যাটো বা ইউরোপিয়ান যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট যেটা সিস্টেম হচ্ছে, প্যাট্রিয়ট সিস্টেমের বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই SMPT বা অ্যাস্টার 30, এটার রেঞ্জ হচ্ছে 100 থেকে 120 কিলোমিটার। এটা বলতে গেলে মিডিয়াম টু লং রেঞ্জের একটা missile. Comparatively Patriot class system, এটা কম্পেয়ার করা যাবে আমরা প্যাট্রিয়ট, যেটা যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেটি রয়েছে সেটার সাথে এটাকে কম্পেয়ার করা যাবে। এটা খুব কার্যকরী, বিশেষ করে যুদ্ধ বিমান এবং অ্যান্টি ব্যালিস্টিক ক্যাপাবিলিটি এটাতে রয়েছে, অর্থাৎ ব্যালিস্টিক মিসাইল এটা আকাশ থেকে শুট ডাউন করে ধ্বংস করতে পারে। সো বুঝতে পারছেন, এটা হচ্ছে তাদের টপ টায়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে অন্যতম, সেটা হচ্ছে অ্যাস্টার 30। এবং এটি ন্যাটো স্ট্যান্ডার্ড এবং কমব্যাট প্রোভেন, অর্থাৎ যুদ্ধে এটি বেশ কয়েকবার ব্যবহার করা হয়েছে। সাম্প্রতিক সময়ে ফ্রান্স এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অ্যাস্টার 30 অর্থাৎ SMPT বা স্যামপিটি এটি ইউক্রেনকে সরবরাহ করেছে এবং এটি ইউক্রেনে রাশিয়ার সাথে ফ্রন্টলাইন এটাকে ব্যবহার করছে ইউক্রেন। দর্শক, ফ্রান্স সাধারণত শুধু হার্ডওয়্যার নয় বরং একটি প্যাকেজ ডিল অফার করে, যেটা ভারতকে করেছে আমরা দেখেছি। এবং France technology transfer, operator training, long term maintenance এবং ফ্লেক্সিবল ফাইন্যান্সিংয়ের বিষয়ে তারা এগ্রি করে। এখন বর্তমানে বাংলাদেশে যে সিস্টেমগুলো নিয়ে অ্যাক্টিভলি ইভ্যালুয়েট করছে, অর্থাৎ বাংলাদেশ সরকার বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে, তারা যে বিষয়গুলো খুব অ্যাক্টিভলি, যে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো খুব অ্যাক্টিভলি কনসিডারিং করছে, আমি নেগোসিয়েশন ফেজে আছে, সেগুলো হচ্ছে চীনের সিস্টেম, চাইনিজ সিস্টেম HQ-16 এবং LY-80, এটা এক্সপোর্ট ভেরিয়েন্টের নাম। HQ-16 এটা হচ্ছে proven cost effective, already operated by Bangladesh. Bangladesh যেহেতু HQ সিরিজের মিসাইল অপারেট করে, যেহেতু ম্যানপ্যাড বা সোরাট টাইপের, কিন্তু এটা ইন্টার অপারেবিলিটি এবং ফিউচার আপগ্রেডের যে কোনো স্কোপ যেটা থাকে, ভবিষ্যতে আরও বেশি আপগ্রেডেশন আসার সেটার স্কোপ নেই। চায়না সেই ধরনের টেকনোলজি ট্রান্সফার করবে না, এটা বিক্রি করলে বাংলাদেশকে ইউনিট প্রাইস হিসেবে বিক্রি করবে, কিন্তু টেকনোলজি ট্রান্সফারের সম্ভাবনা খুবই কম। এখন তুরস্কের যে সিস্টেমগুলো আছে এটা একটু দেখে নিই। তুরস্ক যে অফারগুলো করেছে বাংলাদেশকে, এখানে সবার শুরুতে রয়েছে হিসার, হিসার এ এবং হিসার ও, এই দুটি ভ্যারিয়েন্ট। এটা কিন্তু খুব কাছাকাছি ভ্যারিয়েন্ট। এর মধ্যে হিসার এ কিন্তু খুব বেশি কার্যকরী বলে প্রমাণিত হয়েছে। এটা ন্যাটো কম্প্যাটিবল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং র্যাপিডলি এই তুরস্কের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর কার্যক্ষমতা সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে, অনেক দেশ এগুলোকে পছন্দ করছে, পলিটিক্যাল অ্যাকসেপ্টেন্স অনেক বাড়ছে তুরস্কে। তুরস্ক জিওপলিটিক্যালি অনেক বেশি গুরুত্বপূর্ণ পজিশন হোল্ড করছে। আফ্রিকা এবং এশিয়া গুরুত্বপূর্ণ দেশগুলোর সাথে তুরস্কের সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে, এমনকি বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্ক দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে।
এরপরে ইউরোপিয়ান অপশনস, ইউরোপিয়ান অপশনসের মধ্যে যে কয়টা ফ্রান্স, ইতালি, এরা এই কনসোর্টিয়ামগুলোই রয়েছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে France air defense কেন এত গুরুত্ব পাচ্ছে? সাম্প্রতিক সময়ে আপনারা জানেন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়, চীন থেকে যখন বিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয়ের নিউজটি ছড়িয়ে পড়ে, তখন যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বলয় কিন্তু অনেকটা অখুশি হয়ে পড়ে আছে। সো এই ধরনের একটা জিওপলিটিক্যাল প্রেশার হ্যান্ডেল করার জন্য ফ্রান্স মোটামুটি একটা ভালো অপশনস হতে পারে, ফ্রান্স এবং তুরস্ক। সো এই ফ্রান্স হচ্ছে, যদি আমরা ফ্রান্স থেকে ক্রয় করি, এখন চায়না এবং যুক্তরাষ্ট্রের যেটা স্যাংশনের ভয় রয়েছে সেটা এড়িয়ে যাওয়া যাবে। এটা একটা ব্যালেন্স জিওপলিটিক্যাল চয়েস হতে পারে। আরেকটা বিষয়, ফ্রান্সের যে সিস্টেমগুলো রয়েছে তারা এগুলো হাইলি ইন্টারঅপারেবিলিটি রয়েছে। এটা ইন্টারঅপারেবিলিটি হচ্ছে কি, যে আমাদের বাংলাদেশের কিন্তু ম্যাক্সিমাম গ্রাউন্ড বেসড রাডারগুলো কিন্তু ফ্রান্স থেকে আনা। গ্রাউন্ড মাস্টার জিএম সিরিজের এই গ্রাউন্ড মাস্টার 600, গ্রাউন্ড মাস্টার 250, এই ধরনের যে রাডারগুলো রয়েছে এগুলো কিন্তু ফ্রান্সের। যদি ফ্রান্স থেকে এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ক্রয় করা হয়, সেগুলো এই রাডারের সাথে ইন্টারঅপারেবিলিটি বৃদ্ধি পাবে। এটা একটু গুড অপশনস ফর বাংলাদেশ। এবং মাল্টি লেয়ার এয়ার ডিফেন্স সিস্টেমের একটা কার্যকরী ভূমিকা রাখা সম্ভব এখানে। আরেকটা বিষয় বলার কি, এগুলো কমব্যাট প্রুভেন, ফ্রান্সের প্রযুক্তিগুলো এটা যুদ্ধে ব্যবহার হয়েছে, বেশ কয়েকবার যুদ্ধে ব্যবহৃত হয়েছে এবং লং টার্ম সভারেনিটির জন্য এইগুলো ভালো একটা অপশনস বলে আমি মনে করি। দর্শক, আমি এখানে এই তিনটি দেশের অ্যাডভান্টেজগুলো একটু দেখাবো, কোন দেশের এয়ার ডিফেন্স সিস্টেম কীরকম, কস্ট, ক্যাপাবিলিটি এবং পলিটিক্যাল রিস্ক এবং আপগ্রেডেশনের স্কোপ চিন্তা করে আমি তিনটি দেশের কম্পেয়ার করব। সবার শুরুতে চায়না, চীনের কস্ট এফেক্টিভ, চীনের প্রোডাক্টগুলো মূলত লো কস্টে পাওয়া যায়, এটা আমরা ধরে নিয়েছি। ক্যাপাবিলিটি মিডিয়াম, এগুলোর সক্ষমতা মিডিয়াম এবং অ্যাকসেপ্টেবল। পলিটিক্যাল রিস্ক এখানে হাই, আমাদের জন্য খুবই হাই পলিটিক্যাল রিস্ক রয়েছে, কারণ আমাদের ম্যাক্সিমাম বাণিজ্য কিন্তু ওয়েস্টার্ন এবং যুক্তরাষ্ট্রভিত্তিক। এখানে আপগ্রেডেশনের স্কোপ খুবই সীমিত। চীন টেকনোলজি ট্রান্সফার খুবই কম করে এয়ার ডিফেন্স সিস্টেমে, কারণ তারা মনে করে যে যদি টেকনোলজি ট্রান্সফার করে তাদের পটেনশিয়াল একটা মার্কেট তারা হারাবে এবং এক্সপোর্ট মার্কেট হারিয়ে ফেলবে। সো ওই কারণে কিন্তু এমনকি পাকিস্তানকে চীন এয়ার ডিফেন্স সিস্টেম প্রোডাকশনের টেকনোলজি ট্রান্সফার করেনি, সেই কারণে এখানে আমাদের স্কোপ থাকবে না। দ্বিতীয় তুরস্ক, তুরস্কে কস্ট মিডিয়াম, মিডিয়াম কস্ট বা ইফেক্টিভ, চীনের চেয়ে কিছুটা, চীনের চেয়ে একটু এক্সপেন্সিভ হবে। মিডিয়াম টু হাই ক্যাপাবিলিটি, তুরস্কের প্রযুক্তিগুলো যেহেতু এখনও ব্যাটল টেস্টেড সেভাবে না, কিন্তু এগুলো ক্যাপাবিলিটি বা আমরা হাই ধরতে পারি, কারণ হচ্ছে কি এগুলো ইউরোপিয়ান এবং ন্যাটো স্ট্যান্ডার্ড প্রযুক্তিতে তৈরি। এটা চীনের চেয়ে বেটার কোয়ালিটি অফার করবে, এটা নিশ্চিতভাবে বলা যায়। পলিটিক্যাল রিস্ক, এখানে খুবই সামান্য পলিটিক্যাল রিস্ক রয়েছে। তুরস্ক যেহেতু একটা ন্যাটো কান্ট্রি, এখানে পলিটিক্যাল রিস্ক খুবই কম এবং আপগ্রেডেশনের স্কোপটা অনেক বেশি। তুরস্ক আমাদের দেশকে বারবার তারা অফার করছে যে এই যৌথ প্রোডাকশনের প্লান্ট তৈরি করার অপশনস বারবার দিয়েছে। সো এটা একটা আমাদের জন্য বেটার অপশনস। ফ্রান্সের দিক দিয়ে যদি আমরা চিন্তা করি, ফ্রান্সের অপশনসগুলো খুবই কস্টলি, খরচের কথা চিন্তা করলে অনেক বেশি এক্সপেন্সিভ হবে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ফ্রান্সের। এগুলো কম্প্যাটিবিলিটি বা ক্যাপাবিলিটি অনেক হাই, যেহেতু এগুলো battle tested, battle proven, real time real life যুদ্ধে এগুলো ব্যবহৃত হয়েছে, তাই এগুলোর নিয়ে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই এগুলো কতটুকু পারফরমেন্স করবে কি করবে না সেটা নিয়ে। আরেকটি বিষয় হচ্ছে পলিটিক্যাল রিস্ক। ফ্রান্সের পলিটিক্যাল রিস্ক কম্পারেটিভলি লো, কারণ যুক্তরাষ্ট্র বা চায়না ব্লকের মাঝখানে একটা সেফ কান্ট্রি হিসেবে যেটা ইন্ডিয়া করেছে ফ্রান্স থেকে রাফাল ক্রয় করে, সো এটা একটা পলিটিক্যাল রিস্ক লো। এবং আপগ্রেডেশনের একটা স্কোপ এখানে রয়েছে। ফ্রান্স আপগ্রেড করার অপশনসগুলো তারা যুক্তরাষ্ট্রের মতো এটা অনেকটা জব্দ করে রাখে না বা এককভাবে তারা এটা হ্যান্ডেল করে না। ফ্রান্স যেটা করে, ফ্রান্স হচ্ছে কি আপগ্রেডেশনের যে স্কোপগুলো থাকে সেগুলো যে পার্টনার কান্ট্রিগুলোকে তারা অফার করে যে আমরা এইখান থেকে এই পর্যায়ে যেতে চাই। এটা বর্তমানে 40 কিলোমিটার রেঞ্জ প্রদান করছে, ভবিষ্যতে আমরা 200 কিলোমিটার বা 300 কিলোমিটার রেঞ্জে যাব। যেটা 120 কিলোমিটার প্রদান করছে সেখান থেকে আমরা 200 কিলোমিটার আপগ্রেডে অপশন আমাদের রয়েছে, আপনারা যদি জয়েন করেন তাহলে যৌথ প্রোডাকশন আমরা যেতে পারি, এরকম অফারগুলো করছে। এমনকি ইন্ডিয়াতে 114টি রাফায়েল Fighter Jet যে চুক্তিটি নিয়ে কথাবার্তা চলছে, ফ্রান্স সরাসরি ইন্ডিয়াকে অফার করেছে যে ভারতের মাটিতে মেড ইন ইন্ডিয়া রাফায়েল যুদ্ধ বিমান তারা অফার করেছে। ভারত কিন্তু এখনও চুক্তি সম্পন্ন করেনি। সো এই বিষয়গুলো আমি কম্পারেটিভলি এখানে একটা সামারি করলাম। আরেকটা বিষয় এখানে বলে রাখি, বাংলাদেশ যদি সত্যি layered modern air defence architecture গড়তে চায়, তাহলে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বেশি আমি যেটা পার্সোনালি মনে করি, বাংলাদেশের উচিত এই ধরনের মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো চায়না থেকে না ক্রয় করে তুরস্ক অথবা ফ্রান্স থেকে ক্রয় করতে হবে এবং উইথ টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে এগুলো ক্রয় করতে হবে, যার ফলে ভবিষ্যতে বাংলাদেশকে যেন এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো বাহির থেকে অন্য কোনো তৃতীয় কোনো দেশ থেকে, দ্বিতীয় কোনো দেশ থেকে আর ক্রয় করতে না হয় এবং বাংলাদেশের মাটিতেই তারা আপগ্রেডের মাধ্যমে নতুন নতুন প্রযুক্তি অ্যাড করতে পারে এবং নিজেরাই সেগুলো উৎপাদন করতে পারে। দর্শক, চায়না কিন্তু এই অপশনটা আমাদের দিবে না। তুরস্ক এবং ফ্রান্সের সাথে, এবং এমনকি তুরস্কের চেয়ে বেশি অফার করছে বলে আমি মনে করি ফ্রান্স। দর্শক, এখন যে বিষয়টি, দ্বিতীয় যে বিষয়টি আমি এখানে একটু আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা জানেন ভারতের সাথে ফ্রান্সের খুব ঘনিষ্ঠ সম্পর্ক। এখন বাংলাদেশকে ফ্রান্স যে চেয়ে তারা অফার করেছে Air Defense System. এখন বাংলাদেশ যদি ফ্রান্স থেকে Air Defense System ক্রয় করে, ইন that case Bharat কি France কি Bangladesh-কে অ্যালাউ করবে ভারতের বিপক্ষে এই Air Defense System ব্যবহার করতে? এরকম একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবে এসে যায়, কারণ ভারতের সাথে ফ্রান্সের সম্পর্কটা অনেক পুরাতন এবং অনেক গভীর এবং স্ট্র্যাটেজিক্যালি গুরুত্বপূর্ণ। কারণ আপনারা জানেন রাফায়েল Fighter Jet ভারত দীর্ঘদিন ধরে অপারেট করে আসছে, তারপরে তারা স্করপিয়ন ক্লাস সাবমেরিন ব্যবহার করছে, জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ করছে ভারতের সাথে, যে বারুডা গারুদা এরকম জয়েন্ট মিলিটারি এক্সারসাইজগুলো ভারত করছে ফ্রান্সের সাথে। ইন্দো প্যাসিফিক সিকিউরিটি কোঅপারেশনও তারা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আমি খুব সংক্ষেপে বলবো যে যদি ফ্রান্সের Air Defense System কেনে তাহলে কি এটা ভারতের বিরুদ্ধে ব্যবহার করা যাবে? খুব সংক্ষেপে যদি উত্তর দিই, না। তারা ভারতের বিরুদ্ধে সেগুলো বাস্তবিক অর্থে এবং নীতিগতভাবে তারা বাংলাদেশকে ভারতের আগে কোনোদিন প্লেস করবে না, ভারতের বিরুদ্ধে সেগুলো ব্যবহার করার সম্ভাবনা নেই। এখন প্রশ্ন হচ্ছে, Air Defense System কি অ্যাগ্রেসিভ অ্যাকশনের জন্য ব্যবহার করা হয়? নো। Air Defense হচ্ছে একটা ডিফেন্সিভ অ্যাকশন, অর্থাৎ এটা মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের নিজস্ব আকাশকে প্রোটেক্ট করা, এয়ার স্পেসকে প্রোটেক্ট করা এবং ইনকামিং অন্য কোনো দেশ থেকে এয়ারক্রাফট আসা, ড্রোন আসা, মিসাইল আসা, সেগুলোকে ধ্বংস করা। সো ইন that case ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে পারার যে প্রশ্নটি রয়েছে সেটি আর ভ্যালিডিটি থাকে না। আমাদের এয়ার স্পেসে আমরা যদি এটা ব্যবহার করি ইন্ডিপেন্ডেন্টলি, ফ্রান্স কোনোদিন এটার বিপক্ষে কোনো অ্যাকশন নেওয়ার কোনো এখতিয়ার নেই, যেহেতু এটা আমরা আগ্রাসন বা অফেন্সিভ অ্যাক্টিভিটির জন্য ব্যবহার করব না। দর্শক, আপনারা হয়তো এই বিষয়টি এখানে বুঝতে পারছেন যে বাংলাদেশের ডিফেন্স ডক্ট্রিন ঐতিহাসিকভাবে আমরা সামরিক মতবাদ বা ডিফেন্স ডক্ট্রিন যেটা বলে, আমাদের সামরিক বাহিনী যে মতবাদ অনুযায়ী চলে, এই তিনটি মতবাদ কিন্তু ফলো করে। একটা হচ্ছে নন অ্যাগ্রেসিভ বা নন অ্যাগ্রেসিভ বা নন আগ্রাসন পলিসিতে চলে। দ্বিতীয়ত ডিটারেন্স বেস, আমরা হচ্ছে ডিটারেন্স বেস চলবো, নতুন নতুন সংযোজন করব এবং নিজস্ব প্রতিপত্তি স্থাপন করব নিজেদের সভারেনিটি রক্ষার জন্য, এবং বর্ডারের স্টেবিলিটি ফোকাসড। সো এই তিনটা ভিত্তিতে বাংলাদেশের সামরিক বাহিনী চলে, নন অ্যাগ্রেসিভ, ডিটারেন্স বেস এবং বর্ডার স্টেবিলিটি। বাংলাদেশ আর্মি বা এয়ারফোর্স কখনোই পাবলিকলি ইন্ডিয়াকে অ্যাডভার্সারি হিসেবে ডিক্লেয়ার করেনি। এই পর্যন্ত ভারতকে আমাদের সেনাবাহিনী, আমাদের সরকার, আমাদের কোনো নৌবাহিনী, আমাদের বিমান বাহিনী ভারতকে শত্রু বলে কোনো ঘোষণা করেনি। বরঞ্চ আমাদের এই তিন বাহিনীর সাথে ভারতের অনেক বেশি ওতপ্রোত সম্পর্ক রয়েছে, ডিপ্লোম্যাটিক টাইস রয়েছে। তাই ফ্রান্স বাংলাদেশকে এটা অফার করছে as a friend of India, not for offensive actions but for defensive actions. So এখানে অনেকে প্রশ্ন করে থাকেন যে ইন্ডিয়ার বিরুদ্ধে এটা ব্যবহার করতে পারবে কিনা। সো এই প্রশ্নটি এখানে ভ্যালিডিটি নেই। এটা আমাদের সভারেন্টি রক্ষার জন্য ফ্রান্স আমাদের শুরু থেকে এগ্রি করে এটা বিক্রি করবে করলে। আরেকটি বিষয় আমি এখানে বলে রাখি, সেটা হচ্ছে ফ্রান্স যেহেতু এটা অফার করেছে আমাদেরকে, তার মানেই ফ্রান্স বাংলাদেশকে ডিফেন্সিভ অ্যাকশনে তারা কোঅপারেট করতে চায়। তারা আমাদেরকে কোনো অফেন্সিভ অফার করেনি। যেমন রাফায়েল Fighter Jet একটা সময় করেছিল যখন শেখ হাসিনার আমল ছিল, তখনও কিন্তু তারা ডিলে করেছে ভারতের চাপে, ওটা ক্রয় করেনি। ফ্রান্স কিন্তু ওই সময় বাংলাদেশকে রাফায়েল Fighter Jet অফার করে বসেছিল। সো এটা একটু বিশাল নিউজ ছিল, একদম প্রকাশ্যে তারা রাফায়েল যুদ্ধ বিমান বাংলাদেশকে অফার করেছিল। সো ফ্রান্স জেনারেলি চায় বাংলাদেশের মতো দেশগুলোকে কবজায় রাখতে, অর্থাৎ সম্পর্ক ভালো রাখতে। কারণ এই ফ্রান্স দেশটা হচ্ছে একটা বাফার সুপার পাওয়ারের মতো, বা যুক্তরাষ্ট্র এবং চীনের মাঝখানে বা রাশিয়ার মাঝখানে। দর্শক, আমি এই পর্যায়ে চীন, তুরস্ক এবং ফ্রান্সের সাথে বাংলাদেশের যে একটা সম্পর্কের উন্নয়ন ঘটেছে সাম্প্রতিক সময়ে, ফ্রান্স থেকে বাংলাদেশের যে গ্রাউন্ড বেসড রাডারগুলো ক্রয় করেছে সেগুলোর মধ্যে হচ্ছে তেলিস কোম্পানির ground master 403 403M long range radar সিস্টেমটি ইতিমধ্যে বাংলাদেশ এয়ারফোর্সে যুক্ত হয়েছে, যা দেশের আকাশকে বিভিন্ন টার্গেট শনাক্ত এবং আকাশের ক্ষমতা বৃদ্ধি করেছে। এটা হচ্ছে ground master GM 403M long range radar, খুব কার্যকরী একটা রাডার। কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে কি করেছে, ফ্রান্স থেকে আমরা এটা ক্রয় করেছি। এটা কিন্তু গ্রাউন্ড বেসড একটা রাডার। এই রাডারটি বাংলাদেশ ক্রয় করেছে এবং বিভিন্ন ধরনের ছোট ও মাঝারি air defence system, SAM system, MANPAD এবং মাল্টি লেয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফ্রান্স অফার করছে। এছাড়াও Bangladesh Air Force এবং আর্মির যে ফোর্সেসগুলো 2030 রয়েছে সেটার আধুনিকীকরণে ফ্রান্সের সহযোগিতা রয়েছে। অন্যদিকে যদি চীন চিন্তা করি, চীনকে কি কি অপশনসগুলো আমাদের অফার করেছে সেটা একটু দেখি। চীন হচ্ছে HQ-17AE, এটা একটা এক্সপোর্ট ভার্সন, এই অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেমটি অফার করেছে। HQ-22 এবং FM-90 ধরনের স্যাম সিস্টেমগুলো তারা এই আমাদের অফার করেছে। এখানে শর্ট রেঞ্জে রয়েছে, মিডিয়াম রেঞ্জে রয়েছে। চীনের অরিজিনাল যে চীন থেকে যে তৈরিকৃত স্যাম সিস্টেম, ম্যানপ্যাডগুলো অ্যাডভান্স অংশ নিয়েছে বাংলাদেশ, হয়তো বাংলাদেশ এগুলো ব্যবহার করে আসছে দীর্ঘদিন ধরে। এখানে যে সুবিধাটা সেটা হচ্ছে কস্ট কম এবং এই প্রযুক্তিগুলো মোটামুটি দীর্ঘপাল্লার রেঞ্জ প্রদান করে। চীনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো যেমন HQ-9B, যেটা HQ-22 এবং HQ-17AE। দর্শক, এদের সীমাবদ্ধতা কি? চীনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল সীমাবদ্ধতা হচ্ছে কিছু ক্ষেত্রে এই সিস্টেমগুলো ওয়েস্টার্ন এবং ন্যাটো স্ট্যান্ডার্ডের সাথে ফুলি ইন্টারঅপারেবিলিটি প্রদান করে না। বিভিন্ন ক্ষেত্রে এই সিস্টেমগুলো ফাংশনাল সীমাবদ্ধতা রয়েছে। মিডিয়াম এবং লং রেঞ্জের দিক থেকে কাটিং এজ ক্যাপাবিলিটি তুলনামূলক কম ইউরোপিয়ান অপশনগুলোর চেয়ে। এমনকি তুরস্কের যে নতুন নতুন এয়ার ডিফেন্সগুলো আসছে সেগুলো থেকে চীনের এক্সপোর্ট ভেরিয়েন্টগুলো কিছুটা উইকনেস রয়েছে। চীন মূলত শর্ট মিডিয়াম রেঞ্জের কাভারেজে তারা এক্সপোর্ট ভেরিয়েন্টগুলো আনছে এবং বাংলাদেশের মতো দেশগুলোকে অফার করছে। এখন তুরস্ক কি অফার করছে একটু দেখে নিই। সম্ভাব্য সিস্টেম, তুরস্কের বিমান প্রতিরক্ষা সিস্টেমগুলোর মধ্যে যেগুলো রয়েছে হিসার ও প্লাস এবং মিডিয়াম রেঞ্জের স্যাম সিস্টেম এটা, অন্যদিকে সাইপার লং রেঞ্জ স্যাম, এটা সারফেস টু এয়ার মিসাইল। এই সিস্টেমের মধ্যে বাংলাদেশ একটি multi layer air defence system shield গঠন করতে পারবে। অর্থাৎ এই তুরস্কের এগুলো নিয়ে মাল্টি লেয়ার, যেহেতু যে হিসারও রয়েছে, হিসারও এ এবং হিসার ও প্লাস রয়েছে, তাছাড়া লং রেঞ্জের জন্য, মিডিয়াম টু লং রেঞ্জের জন্য এখানে সাইপার রয়েছে। সাইপারটা রিসেন্টলি তারা ডেভেলপ করেছে এবং এটা সম্পূর্ণ অপারেশনাল হিসেবে ব্যবহার করছে এবং অনেক বিশাল একটা ইনভেস্টমেন্ট করেছে তুরস্ক, প্রায় $2 বিলিয়ন মতো বিনিয়োগ করেছে যেন সাইপারটি আরও বেশি ম্যাসিভ স্কেলে উৎপাদন করতে পারে। এবং এই টোটাল প্যাকেজটাকে তুরস্কের নাম দিচ্ছে স্টিল ডোম নাম দিয়ে। তো এইখানে বাংলাদেশের মতো দেশগুলো এই প্রযুক্তিগুলো যদি ব্যবহার করে তাহলে এখানে যেটা করতে পারবে টেকনোলজি ট্রান্সফার, তারপরে ইন্টারঅপারেবিলিটি, মিডিয়াম টু লং রেঞ্জের একটা যে স্টপ গ্যাপ রয়েছে, এই যে একটা মিডিয়াম টু লং রেঞ্জের যে থ্রেটগুলো রয়েছে, যুদ্ধ বিমান, ব্যালিস্টিক মিসাইল, ড্রোন, সেগুলোকে খুব সহজে একটা ইন্টিগ্রেটেড Air Defense system এবং লেয়ার্ড Air Defense সিস্টেমের মধ্যে নিয়ে এসে সেগুলোকে ধ্বংস করতে পারবে। বিশেষ করে তুরস্কের সাইপার সিস্টেম একটি কৌশলগত দিক থেকে বাংলাদেশের মতো দেশগুলোর জন্য অনেক বেশি একটা কার্যকরী অপশন হিসেবে রূপান্তরিত হয়েছে, কারণ বাংলাদেশে top tier air defence system বলতে এখনও এই সাইপারের মতো এয়ার ডিফেন্সগুলো নেই। এরকম কয়েকটি ব্যাটারি যদি বাংলাদেশ ক্রয় করে, সেগুলো আমাদের দেশের আকাশকে সুরক্ষা রাখতে খুবই কার্যকর হবে। দর্শক, আজকের লাইভটি আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা অনেকে প্রশ্ন করেছেন এখানে। আমির হামজা, ওয়ালাইকুম আসসালাম। ওই টাকা দিয়ে HQB9B 5 regiment order করা যাবে। আমির হামজা, ওকে। এটা কি বাংলাদেশের জন্য ভায়াবল হবে? প্রাইস অনেক, আবার ফ্রান্স ইন্ডিয়ার বিরুদ্ধে। হ্যাঁ, সেটাই একটু আমি ক্লিয়ার করেছি বিষয়টা। সোর্স তারা কিন্তু অফার করেছে, সোর্স কোড বা টেকনোলজি ট্রান্সফারের বিষয়টি। ফ্রান্সেরটা না কিনলেই ভালো। Cryptomix, France India are two great partners, Bangladesh should buy air defense from China. Yes, I mean China এবং তুরস্ককে এখানে প্রায়োরিটি দেওয়া উচিত। হিসার 25 থেকে 50 কিলোমিটার এবং সাইপার ব্লক 2 150 কিলোমিটার। হ্যাঁ, সাইপার নিয়ে আরও অনেক বেশি রিসার্চ করার স্কোপ রয়েছে। সাইপারটা তুরস্কের অনেকটা S-400-এর রিপ্লেসমেন্টে নিয়ে আসতেছে তুরস্ক। তুর্কি থেকে কেনা উচিত ডেফিনেটলি। আরেকটা প্রশ্ন, বাংলাদেশ নাকি হিসার কিনছে, নানা দেশ থেকে নানা সিস্টেম কিনে কিভাবে একটা ইকোসিস্টেমে আনবে? হ্যাঁ, ভেরি গুড কোয়েশ্চেন। এটা কে করেছে? আরিফ সাদ। এই প্রশ্নটা আমি একটু অ্যান্সার করতে চাই। নানা দেশ থেকে নানা সিস্টেম ক্রয় করলে কিভাবে একটা ইকোসিস্টেম তৈরি করবে? Very good question. আমি প্রথমে এখানে বলে রাখি, যখন একটা দেশ বিভিন্ন দেশ থেকে Air Defense system ক্রয় করে, তখন কিন্তু এই ইকোসিস্টেমটা তৈরি করাটা অনেক ডিফিকাল্ট হয়ে পড়বে। ইন্টিগ্রেটেড কমান্ড সেন্টার তারা হয়তো তৈরি করবে, কিন্তু লেয়ার্ড Air Defense system যেটা রয়েছে ডাটা লিঙ্কের মাধ্যমে যেটা তৈরি করেছে পাকিস্তান, চীনের এয়ার ডিফেন্স সিস্টেমের উপর বেসড করে, সেরকম তৈরি করাটা একটু ডিফিকাল্ট। যেমন তুরস্ক যেটা করছে সম্পূর্ণ নিজেদের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে তারা একটা layered integrated air defence system ecosystem তৈরি করছে। সেক্ষেত্রে বাংলাদেশকে যেটা করতে হবে, বাংলাদেশকে টেকনোলজি ট্রান্সফার ছাড়া আর কোনো উপায় নেই। আপনি ভারতের দিকে তাকান, S-400 কিনে একদম ফালায় রাখছে, তারপরেও পাকিস্তান থেকে মার খেয়েছে। এর প্রধান কারণ হচ্ছে কি? এর প্রধান কারণ হচ্ছে তারা সম্পূর্ণ পরনির্ভর। তারা এখন চেষ্টা করছে আকাশ, তারপরে আরও বিভিন্ন ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম নিজেরা তৈরি করার চেষ্টা করছে। এটা হচ্ছে একটা সবচেয়ে বড় ভালো উদ্যোগ। ইরানকে নিয়ে কিছু, হ্যাঁ ইরানকে নিয়ে অনেক নিউজ আছে, আমি ভিডিও করব। 15 থেকে 20 মিনিট এত বড় ভিডিও দেখা যায় না, maximum 20 minute. Thank you. এটা ইন্ডিয়ার চাল। ভারত যেহেতু রাফাল ব্যবহার করে এবং আমাদের মেইন থ্রেট, তাই ফরাসি এয়ার ডিফেন্স সিস্টেম কেনার ব্যাপারে অনেক হিসাব করতে হবে ডেফিনেটলি। ভাই ফ্রান্সকে টেকনোলজি ট্রান্সফার করতে রাজি হবে বাংলাদেশ করে? হ্যাঁ, তারা তো অফার করেছে, ডাটা লিঙ্ক কেমনে অপারেট করবে। Thank you so much. অনেকে অনেক প্রশ্ন করছেন, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে তাই আর বাড়াইলাম না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।